বন্ধুরা, জানেন কি রামচন্দ্রের মৃত্যু হয় কীভাবে? পদ্মপুরাণ অনুযায়ী একদিন রামের কাছে একজন ঋষি আসেন। বলেন রামচন্দ্রের সঙ্গে তার একান্তে ব্যক্তিগত কথা আছে, কেউ যেন সেই সময় ঘরে না ঢোকে। ram সেই মতো পাহারায় রাখেন লক্ষ্মণকে, নির্দেশ দেন কেউ ঘরে ঢুকলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। বলা হয় এই ঋষি হলেন আসলে কালদেব, সময়ের দেবতা। তিনি রামকে জানান যে রাবণ, কুম্ভকর্ণ ও অন্যান্য রাক্ষসদের মৃত্যুর পর ram এগারো হাজার বছর রাজত্ব করেছেন। এখন রামের পৃথিবী ছেড়ে বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সময় হয়েছে। যখন এই গোপন কথোপকথন চলছিল তখন হঠাৎ মহর্ষি দুর্বাসা আসেন সেখানে এবং শ্রীরামের সাথে দেখা করতে চান। ঢুকতে না পেরে তিনি রঘুবংশ এবং অযোধ্যাকে অভিশাপ দিতে যান। সবাইকে বাঁচাতে অভিশাপ নিজের ঘাড়ে নিয়ে নেন লক্ষ্মণ। তিনি অনুভব করেন এই পরিস্থিতি আসলে কালের খেলা। কালদেব তাকে পৃথিবী থেকে অন্তর্ধান হওয়ার ইঙ্গিত দিচ্ছেন। তার চলে যাওয়ার সময় এসেছে বুঝতে পেরে লক্ষ্মণ চলে যান সরযূ নদীর তীরে। লক্ষ্মণ আদি অনন্তনাগ স্বরূপ সহস্র ফনা ধারণ করে সরযূ নদীতে প্রবেশ করেন এবং বিলীন হয়ে যান নদীতে। বৃদ্ধ ঋষিরূপী কালপুরুষের সাথে সাক্ষাতের পর ram বুঝতে পারলেন লক্ষ্মণ পৃথিবী ছেড়ে চলে গেছেন এবং তারও অবতার কার্য শেষ করার সময় এসেছে। তাই তিনিও সরযূ নদীর তীরে গমন করেন এবং নদীতে অবগাহন করে গভীরে প্রবেশ করলেন। সরযূ নদীতে তিনি ram রূপে অবগাহন করেন এবং দিব্য স্বরূপে অর্থাৎ শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী নারায়ণ রূপে বেরিয়ে আসেন এবং বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করেন।